বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তীতে পুরুলিয়ায় জয় জোহার মেলা। আঠারোশো পঁচাত্তর সালে পনেরো নভেম্বর ঝাড়খণ্ডের রাঁচি জেলার উলিহাতু গ্রামে জন্মগ্রহণ করেছিলেন জনজাতি নেতা ভগবান বিরসা মুন্ডা। তার একশো পঞ্চাশতম জন্মদিবসকে স্মরণীয় করে শুক্রবার পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের মাঠা কমিউনিটি হলে সরকারি উদ্যোগে অনুষ্ঠিত হল জয় জোহার মেলার জেলা মূল অনুষ্ঠান।
পল্লী সাপারামবেড়া সাপারামবেড়া বীর বাবা।
মেলায় রাজ্য সরকারের আদিবাসী উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্প তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা শাসক সুধীর কোন্ঠাম, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সন্ধ্যারানী টুডু, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, তৃণমূলের এসটি সেলের রাজ্য সাধারণ সম্পাদক কলেন্দ্রনাথ মান্ডি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আজকে পনেরোই নভেম্বর, আজকে জাতীয় বা ভগবান বিরসা মুন্ডার জন্মদিনও আর জয় জোহার দুটোই আমরা সূচনা করেছি, দুটোই আমরা পালন করেছি।
বুঝতে হাতটা একটু।
আজকে জাতীয় বা ভগবান বিরসা মুন্ডা জন্মদিন সারা ভারতবর্ষ, আমাদের পশ্চিমবাংলা প্রত্যেকটি জেলায় জেলায় সব পালন করছে। আজকেও আমরা পুরুলিয়া জেলায় পালন করলাম, তার সাথে সাথে জয় জোহার মেলাও আমরা শুরু করলাম।
তিন দিন ব্যাপী কি কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের জয় জোহার মেলার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমাদের বিভিন্ন রকমের প্রতিযোগিতা আছে, পুরস্কার বিতরণ আছে, এইসব নিয়ে সবাই মিলে।
মানে কটা স্টল বসেছে?
আমরা স্টলগুলো আজকে তুলব। তো মোটামুটি আমাদের ছ সাতটা স্টল আছে, তবুও আমরা ঘুরে ঘুরে দেখবো, আরও বাড়তে পারে সম্ভাবনা আছে।
আজকে জয় জোহার মেলা শুরু হলো, আজ থেকে তিন দিন হবে। এটা শুধু এখানে না, পুরো জেলাতেই। হুম, আমি বান্দোয়ান থেকে এসেছি, বান্দোয়ানেও চলছে। এবং বিশেষ করে তাৎপর্য আজকে একশো একান্নতম বিরসা মুন্ডার ধরতি আবা বিরসা মুন্ডার জন্ম দিন, এই জন্মদিন উপলক্ষে এটা একটা খুবই তাৎপর্য আছে। আদিবাসীরা ওদের আজকে পবিত্র দিন, এই পবিত্র দিনে বিরসা মুন্ডার জন্মদিন পালন করার সাথে সাথে জয় জোহার মেলার যে উদ্বোধন, এটা সত্যি একটি গর্বের বিষয় এবং আনন্দের বিষয়। জেলা পরিষদ সদস্য আছি, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক এসটি সেলের আছি এবং আমি দেখছি এখন তো সবাই এই জেলাতে এসছি, যেমন আমি তো প্রত্যেকটা ব্লকে ব্লকে ঘুরে বেড়াই, কাজেই মোটামুটি ভালোই হচ্ছে। এবং আমাদের দিদি এই দিকটা আদিবাসীদের, বিশেষ করে আদিবাসীর উন্নয়নের দিকে উনি এখন তাকিয়ে আছেন।
মহাশয়। এদেলবেড়া গোলবুনুম গুলা বাহাগাড় গাঁওতা।